আজকের গল্প শাশুড়ি। ঢাকা থেকে গল্পটি লিখেছেন পরী। তখন আমার শাশুড়ি পৃথিবীর বুক থেকে দেহ ত্যাগ করে চলে গেছেন পরপারে মাত্র এক মাস হয়েছিল। তার প্রতি অসম্ভব শ্রদ্ধা বোধ তো অবশ্যই আছে, সেটা বলার অপেক্ষা রাখে না। বহু বছর ধরে ওনার সঙ্গে আমার প্রতিদিন নিয়মিত রুটিন মাফিক চলা হতো। আঠারো বছর বয়সে বিয়ে হয়ে এসে ওনার সঙ্গেই আমার সংসার জীবনের শুরু। আমার শ্বশুরও ছিলেন, তিনিও চলে গেছেন অনেক বছর আগে। আমার শাশুড়িকে এত বৃদ্ধ বয়স্ক অবস্থায় পেয়েছি যে তাকে সব কিছুর ঊর্ধ্বে মনে হতো, পূজনীয় একজন মনে হতো, কারণ এত বয়সী কারো সঙ্গে আগে থাকা হয়নি কোনো দিনও। তিনি ছিলেন একজন বিদুষী মহিলা। ওনার ছেলে মেয়েদের কাছে ওনার সারা জীবনের গল্প শুনে এবং পরে এতটা বছর ওনার সঙ্গে থেকে ওনার সমস্ত কর্মকাণ্ড থেকে জীবনকে নতুনভাবে উপলব্ধি করতে শিখেছি। তিনি প্রচণ্ড ধার্মিক ছিলেন। পাঁচ ওয়াক্ত নামাজ, অবসর সময়ে কোরআন পাঠ ও হাদিসের বই পড়া এবং সবাইকে উপদেশ দেয়া, বই পড়ে শোনানো, এসব ছিল ওনার প্রতিদিনের কাজ। খুব পর্দানসীন ছিলেন। এক ঘরে থাকতেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপন করতেন। ছেলে মেয়েদের ও নাতি নাতনিদের সঙ্গে ছাড়া অন্য কারো সঙ্গে তিনি দেখা দিতেন না। শুনেছি আগেও তিনি কারো সঙ্গে দেখা দিতেন না। খুবই ধৈর্যশীল ছিলেন। সংসার ধর্ম করতে যত রকমের ধৈর্য ও গুণের দরকার সর্বগুণই ওনার ছিল। এত বড় সংসার চালিয়ে আটজন সন্তান মানুষ করেছেন, সব কিছুই পর্দার মধ্যে থেকে। সবাই ওনাকে প্রচুর সম্মান করেন ওনার বড় বড় মহৎ গুণের জন্য। সব সময় সবার খোঁজ খবর নিতেন, ভালোভাবে আপ্যায়ন করতেন আর সবাইকে প্রচণ্ড ভালোবাসতেন। হিংসা, লোভ, স্বার্থপরতা এসব কোনো দিনই দেখিনি। এক সময় ওনার শারীরিক অসুস্থতা বাড়ে, প্রচুর কষ্ট পান, ওষুধের ওপর বেঁচে ছিলেন। তারপরও নামাজ কোনো দিন ছাড়তেন না। সময় মতো ঘড়ি দেখেই নামাজ পড়তেন। সবাই নামাজ পড়ে কিনা খোঁজ খবর করতেন। আসলে ওনাকে এত কাছ থেকে দেখে অনেক কিছু শিখেছি যে সব অনেক বড় ব্যাপার, এসব কাউকে বলেও বোঝানো যাবে না।
প্রতিটি সংসারে ঘরের প্রধানের কাছ থেকে, বিশেষ করে দাদা দাদি নানা নানিদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। যে ঘরে একজন বয়স্ক মুরব্বী থাকেন, সে ঘরে ছেলে বউ বাচ্চাদের অনেক কিছু শেখার থাকে। তারা সবাই শেয়ার করতে শেখে, কম্প্রোমাইজ করতে শেখে, বিবেক ব্যবহার করতে শেখে, ধৈর্য ধারণ করতে শেখে। আমার দুই বাচ্চা, এই বয়সে যতটুকু ওরা পারিবারিক পরিবেশ থেকে শিখেছে তা পয়সা খরচ করেও শেখাতে পারতাম না। ওরা ওদের বাবা মাকে দেখেছে, ওদের দাদির জন্য তারা কি করেছে। ওরা যা শিখেছে ভবিষ্যতে তা কাজে লাগাতে পারবে। আমার শাশুড়ির প্রতি আমি প্রচণ্ড গর্ববোধ করি। তিনি দুনিয়ায় সুসন্তান রেখে গেছেন, যারা ওনার জন্য অনেক ইবাদত করছেন। তিনি এত ভালো সেবা যত্ন পেয়েছেন, এত শ্রদ্ধা, এত ভালোবাসা, আন্তরিকতা নিয়ে পৃথিবী থেকে গেছেন, তার একমাত্র কারণ তিনি ছিলেন একজন ভালো মানুষ। আমি ওনার সবচেয়ে কনিষ্ঠ সন্তানের স্ত্রী। আমি গর্ববোধ করি তিনি কত বড় ভাগ্যবতী। এই যে এ সন্তানের সমস্ত সেবা যত্ন নিয়ে তার কাঁধে করে কবর পর্যন্ত গিয়েছেন। ওনার সন্তান ভাগ্যবান যে মাকে সারা জীবন বিন্দুমাত্র অবহেলা অবজ্ঞা না করে বিবেক ব্যবহার করে আন্তরিকতার সঙ্গে যত্ন করে সেবা করেছে শেষ দিন পর্যন্ত, এবং নিজ হাতে কবরে শুইয়ে রেখে এসেছে। হতে পারে এসব অনেকে করে থাকে, তবে আমার চোখে দেখা এ এক অন্যরকম অনুভূতি। সার্থক আমার শাশুড়ির জীবন। এরকম গর্বময় জীবন সব মায়ের হোক। সার্থক আমার স্বামীর জীবন যে মা বাবার সেবা করে তাদের অন্তর থেকে এত দোয়া আদায় করে নিয়েছেন। ঘরে ঘরে এমন সুসন্তান জন্ম হোক, এই কামনা করি। আমাদের সবার মাঝ থেকে হঠাৎ করে এক সকালবেলা এই মানুষটি চলে গেলেন। তিনি অসুস্থ ছিলেন, কষ্ট পাচ্ছিলেন। সবাই বলছিল এত কষ্ট না পেয়ে আল্লাহ নিয়ে গেলেই ভালো হতো। আসলে পৃথিবীতে জন্মালে তিল তিল করে দিনে দিনে একদিন মৃত্যুর দিকে যেতে হবে, এটাও একটা অন্যরকম চিরসত্যি। ওনার খুব কাছে থেকে আমি অনুভব করেছি। ওনার এভাবে চলে যাওয়াতে আমার ঘরটা আস্তে আস্তে ফাঁকা হয়ে গিয়েছিল। সবাই চলে গেল, ওনার সব ছেলে মেয়ে নাতি নাতনিরা।
আমার ঘরের মাঝে আমার স্বামী বাচ্চাদের কাছেও যে শূন্যতা সৃষ্টি হয়েছে তা মর্মে মর্মে উপলব্ধি করছি। যখন সবাই যার যার কাজে চলে যায়, আমি একা থাকি, আর তখন ওনার সব স্মৃতি মনে পড়ে। আর যখন ওনার রেখে যাওয়া সব স্মৃতিগুলো দেখি তখন মনটা খুব খারাপ হয়ে যায়। ওনার ঘরটা এখন খালি। আমি গিয়ে মাঝে মধ্যে বসি। ওনার সঙ্গে ঘন্টার পর ঘন্টা সব রকম গল্প হতো। সেই কথা এখন মনে পড়ে। ওনাকে খুব স্মরণ করি। ওনার সব কথা যা লিখলাম, আসলে এসব কাউকে বেশি করে বলতে গেলে হয়তো সে ভাবতে পারে আমি অভিনয় করছি বা লোক দেখাচ্ছি। তাই লিখে পাঠালাম আমার শাশুড়ির জন্য আমার মনে অনেক লুকিয়ে থাকা গর্বের কথা, ভালোবাসার কথা। মনে শান্তি পাবো এটা ভেবে তিনি আমাদের প্রাণ ভরে দোয়া করে গেছেন। আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া চাইব, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন, পরকালে শান্তিতে রাখে। বিগত নব্বই বছর বয়সের বেঁচে থাকা জীবনের মধ্যে কোনো ভুল ভ্রান্তি থাকলে তা যেন আল্লাহ ক্ষমা করে দেয়। মৃত্যুর পর ওনাকে শেষ গোসল করিয়েছিলাম। কাফন পরানোর মধ্য দিয়ে আরেকবার উপলব্ধি করেছিলাম এ পৃথিবী কত নিষ্ঠুর। এখান থেকে কেউ কিছু নিয়ে যেতে পারে না, সামান্য হাড়, চামড়া আর সাদা কাপড় ছাড়া। আরেকবারে চরম সত্যিটা অনুভব করলাম। তাহলে শুধু শুধু এ পৃথিবীতে এত স্বার্থপরতার হিংসা বিদ্বেষ কেন? এই চরম সত্যের হাত থেকে কেউ তো বাঁচতে পারবে না। মৃত্যু হাতছানি দিয়ে ডাকবেই। তাই সবার ভুল বোঝাবুঝির অবসান করে স্বার্থপর না হয়ে মিলেমিশে সুন্দর একটা সংসার রচনা করে সুন্দরতম পৃথিবীর বুকে চিরসুন্দর হয়ে বেঁচে থেকে বিদায় নেয়া একমাত্র কামনা হওয়া উচিত। গল্পটি এখানেই সমাপ্ত। কেমন লাগলো এই গল্প শুনে কমেন্ট করে জানান আমাকে, আর শেয়ার করে অন্যদের জানান এই গল্পটা। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আপনার গল্পের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়।